বান্দার হক নষ্ট করলে আল্লাহ তাকে ক্ষমা করবেন না, এ থেকে কি মাপ পাওয়ার কোনো পথ আছে কিনা?
তাকে আছে কিনা
কোন ব্যক্তি তার জীবদ্দশায় ব্যবসা চলাকালীন সময় কাস্টমারদের কম দিয়েছেন, কাকে ওজনে কম দিয়েছেন তারা তার খুঁজে বের করা যাবে না।
করা যাবে না,
এরকম পরিস্থিতিতে যে কাজটি আমাদের করতে হবে, আনুমানিক কত লোককে আমি কত পরিমাণ জিনিসপত্র কম দিয়ে ঠকাইছি সেটা আনুমানিক একটা ফিগার বের করতে হবে। সব মিলে এই পরিমাণ চাল ডাল এই পরিমাণ হবে, এর বেশি হবে না, একটু বাড়ায় ধরতে হবে সতর্কতামূলকভাবে যে এই পরিমাণ হবে সবাই টাকা একত্র করলে।
বেশি হবে
যেহেতু মালিক খুঁজে পাওয়া যাবে না, অতএব ওই টাকাটা সেই মালিকদের তরফ থেকে অন্য গরিব দুঃখীদেরকে দান করে দিবেন এই নিয়তে যে আল্লাহ, যাদের হক আমি মেরেছিলাম ওজনে কম দিয়া, এখান থেকে আনুপাতিক হারে তাদের হক অনুযায়ী সওয়াব আপনি দিয়ে দিবেন।
যাবে না। এই নিয়ত যে আল্লাহ কম দিয়া হারে দিয়ে দিবেন,
কিয়ামতের দিন আল্লাহর কাছে দায় মুক্তির জন্য এই কাজ করতে হবে, সেই সাথে আল্লাহর কাছে ক্ষমাও চাইতে হবে।
করতে হবে, চাইতে হবে,
আল্লাহ তাআলা আমাদের সবাইকে বান্দার হকের ব্যাপারে সবচেয়ে বেশি সতর্ক থাকার তৌফিক নসিব করুন। বাবা মায়ের কোনো অবাধ্য সন্তান যদি পারিবারিক সম্পদের অংশের ভাগ না দেওয়া হয় তাহলে বাবা মায়ের কোনো গুনাহ হবে কিনা?
হবে কিনা,
বাবা মার মৃত্যুর পর তাদের সম্পদের অংশ ভাইরা বোনেরা নিজেরা ঠিকঠাক করে বন্টন না করে, কাউকে যদি ঠকায়, বাবা মার যদি কোনো ত্রুটি না থাকে, তারা যদি কোনো ভুল ওসিয়ত করে না যায়, সন্তানদেরকে কুশিক্ষা দিয়ে না যায়, তাহলে তাদের কোনো দায় নাই।
ঠকায় না থাকে, না যায়, দায় নাই,
তবে সন্তানরা এরকম উল্টাপাল্টা করবে এরকম যদি আশঙ্কা করে, তাহলে জীবদ্দশায় বাবা মার উচিত ওসিয়ত করা যে বাবা আমার মৃত্যুর পর তোমরা ভাইয়েরা বোনেরা কিন্তু শরিয়ার নির্দেশনা অনুযায়ী, কোরআন নির্দেশনা অনুযায়ী বন্টন করবা, খবরদার এটা হেরফের করবা না, ওসিয়ত করে যাবে। ওসিয়ত করার পরও যদি সন্তানরা উল্টাপাল্টা করে, বাপ মার আর কোনো দায় থাকবে না। আমরা যারা এখানে আসছি, অনেকে ওয়াজ শুনেন, মাহফিলে আসেন, অনেকে মাশাআল্লাহ ভালো ভালো কাজ করেন, নামাজ কালামও পড়েন, কিন্তু বাবার সম্পদে, মায়ের সম্পদে, ভাইয়ের এবং বোনের যে হক আছে সেটা পাই পাই করে হিসাব করে বুঝে দেন না।
আসেন পড়েন, বুঝে দেন না ইনশাআল্লাহ।
সবাই বুঝে দিবেন তো ইনশাআল্লাহ। আমি সোহাগ বিন ইসলাম, আগে একটা সুদী ব্যাংকে চাকরি করতাম, কিন্তু আপনার লেকচার শুনে তাকওয়া বৃদ্ধি পায় এবং সেই চাকরি ছেড়ে দেই।
ছেড়ে দেই,
আমার বাবা মা সবাই, এমনকি স্ত্রীও চাকরি ছাড়তে নিষেধ করেন।
নিষেধ করেন
আমি তাদের বুঝাই যে আল্লাহ রিজিকের ব্যবস্থা করে দিবেন। এখন আমি একটা মসজিদে খুতবা দিই আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
এখন আমার প্রশ্ন হলো, আমি যে টাকাটা পেয়েছি চাকরি ছাড়ার পর সেটা বিধান কি?
বিধান কি
যে ভাই প্রশ্ন লিখেছেন তাকে আমি স্যালিউট জানাই, সাধুবাদ জানাই এবং তাকে আমি মুবারকবাদ জানাই। আল্লাহ তাআলা আমার এই ভাইয়ের তার যে হারাম ছেড়েছেন, তার যে স্যাক্রিফাইস করেছেন, এটা তার পরিবারকে মেনে নেওয়ার, সবর করার তৌফিক আল্লাহ তাআলা দান করুন।
ভাইয়ের করেছেন দান করুন,
এবং যেটা তিনি ছেড়েছেন আল্লাহ তাআলা তার জন্য তার উত্তম বিকল্প আল্লাহ তাআলা তাকে ব্যবস্থা করে দেন।
চেষ্টা করে দেন।
আর সেই সাথে এটা বলবো যে আপনি যখন হারাম উপার্জন করেছেন তখন আপনার ভিতরে চেতনা ছিল না, বোধ ছিল না, তখন আপনি সেই উপার্জন যেটা করেছেন সেই উপার্জিত টাকা যেগুলো ভোগ করে ফেলেছেন, আপনার বোধ হওয়ার আগে, তওবার আগে, সেন্স তৈরি হওয়ার আগে, সেগুলো আল্লাহ তাআলা আপনাকে মাফ করবেন ইনশাআল্লাহ।
যে করেছেন ছিল না, করেছেন, ফেলেছেন আগে হওয়ার আগে
কারণ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, ফামান জাআহু মাউইযাতুম মির রাব্বিহি ফান্তাহা ফালাহু সালাফ।
বলেছেন সালাম আল্লাহর
কেউ যদি আল্লাহর নসিহা উপদেশ আসার আগে এরকম কোন সুদি কারবার করে থাকে তাহলে আল্লাহ তাআলা সেটা তাকে মাফ করবেন।
আগে থাকে আল্লাহ তাআলা, তবে পর
তবে আপনার তওবার পর আপনি হারাম এবং হালালের এই যে উপলব্ধি, এই সেন্স যখন এসেছে, তারপর যদি আপনার কাছে কোনো হারাম উপার্জিত টাকা আসে তো সেটা আপনি গ্রহণ করবেন না, সেটা আপনার জন্য ভোগ করা জায়েজ হবে না।
হালালের উপলব্ধি এসেছে, কোনো আসে করবেন না, হবে না।
এখানে আপনি কোন কোন টাকা এসেছে, কিভাবে এসেছে, কখন এসেছে, সেটা এই প্রশ্নের মধ্যে আমরা দুইটা পার্ট করে দিয়েছি।
এখানে আপনি কখন এসেছে করে দিয়েছি, সেটা জায়েজ
আগে ভোগ করে থাকলে সেটা জায়েজ, সেটা আল্লাহ তাআলা মাফ করবেন, জায়েজ বলতে মাফ করবেন ইনশাআল্লাহ, আশা করা যায় আপনার তওবার কারণে।
হওয়ার কারণে থাকে
আর পরে যদি এসে থাকে আগের হারাম টাকাই পরে আসছে তওবার পরে, তাহলে এখন আর এটা গ্রহণ করবেন না, এটা আপনার জন্য জায়েজ হবে।
আবার।